ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে তোমাদের ঢাকা বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি এখনও সংগ্রহ করনি অবশ্যই খুব দ্রুত সংগ্রহ করে নিবে। আমরা যদি প্রশ্ন দিকে একটু খেয়াল করি, প্রথম প্রশ্নটাতে বলা হয়েছে গতি জড়তা কাকে বলে। গতি জড়তা মানে হচ্ছে একটা বস্তু গতিশীল আছে, সে সবসময় গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা দেখায় এইটাকেই গতি জড়তা বলে। অর্থাৎ একটা গতিশীল বস্তু সবসময় গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে গতি জড়তা বলে। যেমন একটা ফ্যান ঘুরতেছে, সেই ফ্যানটাকে যদি আমি সুইচ অফ করে দিই, ফ্যানটা কিন্তু সাথে সাথে থেমে যায় না, ফ্যানটা কিন্তু আরও কিছু সময় ঘুরতে থাকে। এই যে আরও কিছু সময় ঘুরতেছে, যেই কারণে আরও কিছু সময় ঘুরতেছে, সেটাকে আমরা বলি হচ্ছে গতি জড়তা। যেটাকে আমরা বলছি কোন একটা বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায়, অর্থাৎ গতিশীল অবস্থায় থাকা বস্তু গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে গতি জড়তা বলে। আমরা যদি পরের প্রশ্নটা খেয়াল করি, বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে কেন? এখন বোতলের ছিপির খাঁজ কাটা থাকার পেছনে কারণটা হচ্ছে ঘর্ষণ বাড়ানো। যদি তোমার হচ্ছে ছিপিটা খাঁজ কাটা না থাকতো, মসৃণ হতো, তাহলে তুমি যখন এভাবে ঘোরাতা তখন ঘর্ষণটা ভালো কাজ করতো না। আর ঘর্ষণ ভালো কাজ না করলে তুমি দেখা যাবে হচ্ছে বোতলের ছিপিটা খুলতে পারতেছো না। এই জন্য বোতলের ছিপিটা যাতে সহজে খোলা যায় তার জন্য ঘর্ষণ বাড়ানো প্রয়োজন, অর্থাৎ হাতের সাথে বোতলের ছিপির ঘর্ষণটা বাড়ানো যায়। এর জন্য যেটা করতে হয় তোমার হচ্ছে তলটাকে অমসৃণ করে তুলতে হয়। আর এই তলটাকে অমসৃণ করে তোলার জন্য মূলত হচ্ছে খাঁজ কাটা হয়। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে ঘর্ষণ বাড়ানোর জন্য খাঁজ কাটা হয়। আর ঘর্ষণ কেন বাড়াইতে হয়? ঘর্ষণ বাড়াতে হয় যাতে ছিপিটা সহজে খোলা যায়। আমরা যদি বইয়ের দিকে একটু খেয়াল করি, বইয়ে আমাদের যে লেখাটা আছে সেটা হচ্ছে গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা একই গতি অক্ষুণ্ণ রাখতে চাওয়ার যে ধর্ম তাকে গতিজড়তা বলে, যেটা তোমাদেরকে ব্যাখ্যায় বলেছিলাম। আর এরপরে সেকেন্ড প্রশ্নটাতে বোতলের ছিপি মসৃণ হলে তাতে সৃষ্ট ঘর্ষণ বলের মান অনেক কম হতো, কিন্তু ছিপিতে খাঁজ কাটা থাকায় হাত দিয়ে যখন ছিপি ঘোরানো হয় তখন হাতের তালু এবং ছিপির মধ্যে ঘর্ষণ বলের মান অনেক বেশি, ফলে সহজেই ছিপির মধ্যে ঘর্ষণ বলের মান অনেক বেশি হয়, ফলে সহজেই ছিপিকে খোলা যায়। অর্থাৎ বোতলের ছিপি এবং হাতের মধ্যে ঘর্ষণ বল সর্বোচ্চ করার জন্য বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে। অর্থাৎ আমি যে কথাগুলো তোমাদেরকে বলেছিলাম সেই কথাগুলো এখানে বোঝানো হয়েছে। আসলে আমরা একটু গ নাম্বার প্রশ্নটা খেয়াল করি। গ নাম্বার প্রশ্নে বলা হলো প্রথম 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। প্রথম 30 সেকেন্ড মানে হচ্ছে এই যে এই সময়টাতে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে। তো এর মধ্যে খেয়াল করে দেখো, এই যে এখান থেকে এই পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু হচ্ছে গাড়িটার বেগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বেগ বৃদ্ধি পাচ্ছে। তাহলে বেগ বৃদ্ধি পাওয়ার মানে হচ্ছে এই জায়গাটাতে ত্বরণে চলতেছে। আর এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এতটুকু দূরত্ব কিন্তু বেগের পরিমাণ বৃদ্ধিও পাচ্ছে না, হ্রাসও পাচ্ছে না, অর্থাৎ সমবেগে চলছে। তাহলে আমরা এই 30 সেকেন্ড পর্যন্ত দুইটা পোর্শন পেয়েছি, একটা হচ্ছে ত্বরণে চলছে আর একটা হচ্ছে সমবেগে চলছে। তাহলে আমরা ত্বরণে অতিক্রান্ত দূরত্বটা বের করব, সমবেগে অতিক্রান্ত দূরত্বটা বের করব, তাহলে আমরা মূলত হচ্ছে 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাব। এখন ত্বরণে কতটুকু চলে? 20 সেকেন্ড। তাহলে প্রথমে 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত সেটা যদি আমরা বের করি, দেখো প্রথমে আমরা সূত্রটা ইউজ করতে পারি S1 সমান U plus V by 2 whole into T। তো আমার প্রয়োজন হচ্ছে আদিবেগ ইউ, প্রয়োজন হচ্ছে শেষ বেগ ভি এবং প্রয়োজন হচ্ছে সময়। এখন দেখো এখানে খেয়াল করে যে আমরা শুরুটা কোথা থেকে হচ্ছে, শুরুটা হচ্ছে এই অংশে। এখানে হচ্ছে বেগের পরিমাণ কত? এখানে বেগের পরিমাণ হচ্ছে 0, তার মানে আদিবেগ হচ্ছে 0। শেষটা কোথায় হচ্ছে? এই যে এই অংশে, এই অংশে শেষ বেগটা কত? শেষ বেগটা হচ্ছে আমরা পাচ্ছি 5। তাহলে আদিবেগ 0, শেষ বেগ 5, আদিবেগ 0, শেষ বেগ হচ্ছে 5। আর সময়টা কত? সময়টা হচ্ছে 20 সেকেন্ড। তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, আদিবেগ হচ্ছে 0, শেষ বেগ হচ্ছে 5, আর সময় হচ্ছে কত? সময় হচ্ছে 20 সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি? 5 20 100 ডিভাইডেড 2, অর্থাৎ 50 মিটার। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখলাম যে প্রথম 20 সেকেন্ডে গাড়িটি 50 মিটার দূরত্ব অতিক্রম করে। এরপরে যদি আমরা খেয়াল করি এরপরের অংশে আমাদেরকে তো বলেছে কত? 30 সেকেন্ডের কথা বলেছে না? তাহলে 20 পর্যন্ত আমরা বের করে ফেলেছি, 20 থেকে 30 পর্যন্ত সমবেগে চলে। তো এই সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত সেটা বের করব। সেটাকে ধরো আমরা S2 বললাম, S2 সমান আমরা লিখতে পারি হচ্ছে VT। এখন কত বেগে চলছে, কত সমবেগে চলছে? এই যে এই সমবেগে চলছে, এই সমবেগটা কত? 5। আর সময় কত? 20 থেকে 30 হয়েছে, অর্থাৎ 10। সময়টা হয়েছে 10, তাহলে 5 × 10, তাহলে কত? 50 মিটার। তাহলে আমরা এই ক্ষেত্রে হচ্ছে যদি দূরত্বটা হিসাব করি, এস সমান হচ্ছে 50 প্লাস হচ্ছে 50 সমান হচ্ছে 100 মিটার। তার মানে এই গাড়িটার টোটাল অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে 100 মিটার 30 সেকেন্ডের ক্ষেত্রে। তো এটাই হচ্ছে আমাদের বইয়ে কিভাবে সমাধান করে দেওয়া আছে, আমরা বইয়ের সমাধানটা একটু দেখি। এই যে দেখো, লেখচিত্রতে দেখা যায় গাড়িটি প্রথম 20 সেকেন্ড সুষম ত্বরণে এবং পরের 10 সেকেন্ড সুষম বেগে অতিক্রম করছে। তো এই ক্ষেত্রে হচ্ছে দূরত্ব যেটা S1 equals to U plus V by 2 whole into T, আমরা ওই যে মানগুলো বসিয়ে দিলাম, রেজাল্টটা পেয়ে গেছি হচ্ছে 50 মিটার। এবং এর পরবর্তীতে সুষম বেগের ক্ষেত্রে বেগ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড এবং সময় হচ্ছে 10 সেকেন্ড, তাহলে S equals to VT 5 into 10 সমান হচ্ছে 50, দুইটা যোগ করে দিলাম 100 মিটার। অর্থাৎ আমরা যেটা করে দেখিয়েছিলাম সেটাই আমাদের বইয়ের মধ্যে সমাধান আকারে দেয়া আছে। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নের দিকে যাব। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বিসি অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছে। অর্থাৎ এই যে বিসি অংশ, এই অংশে কতটুকু বল প্রয়োগ করা হয়েছে আর কতটুকু বল প্রয়োগ করার কারণে তোমার গাড়িটা হচ্ছে সি বিন্দুতে এসে থেমে গেছে। তো এখন বল বের করার সূত্র কি? বল বের করার সূত্র হচ্ছে এফ সমান এম এ। বল বের করার সূত্র এফ সমান এম এ। এম হচ্ছে ভর, ভরের মান কত? 100। আর আমার আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে ত্বরণ। তাহলে বিসি অংশের ত্বরণ কত সেটা আমাদেরকে বের করতে হবে। এখন বিসি অংশের ত্বরণটা আমরা বের করতে পারি, এ সমান হচ্ছে V minus U by T. A সমান হচ্ছে V minus U by T. তা আমরা যদি এখানে মানগুলো বসিয়ে দিই, বিসি অংশ শেষ কোথায় হচ্ছে? এইখানে। এখানে শেষ যেহেতু হচ্ছে, এখানে বেগ কত? 0। তাহলে শেষ বেগের মান হচ্ছে 0 মাইনাস you. Yuta কি আদি বেগ, শুরুটা কোথায় হয়েছে? বি বিন্দুতে, তাহলে আদি বেগ কত? 5। এবং টাইমটা কত? টাইমটা দেখো, এই যে বি বিন্দু হচ্ছে 40 সেকেন্ড আর সি বিন্দু হচ্ছে 60 সেকেন্ড, তাহলে 60 বিয়োগ 40 অর্থাৎ 20 সেকেন্ড, 60 বিয়োগ 40 অর্থাৎ 20 সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা রেজাল্টটা পাবো হচ্ছে -0.25 metre per second square. তাহলে এই যে ত্বরণের মানটা বসিয়ে দাও -0.25, তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি -25 নিউটন। এটাই হচ্ছে আমাদের বাধাদানকারী বল। আর এই যে মাইনাস দ্বারা বোঝানো হচ্ছে এটা একটা বাধাদানকারী বল। তাহলে তোমাদের ক্যালকুলেশনটা হয়ে গেল বা ম্যাথটা হয়ে গেল। খুবই ছোট, আমরা প্রথমে ত্বরণটা বের করেছি, তারপর বলটা বের করেছি, ব্যাস শেষ। তা আমরা বইয়ের সমাধানটা একটু দেখে নিই। দেখো, বিসি অংশের ক্ষেত্রে ত্বরণ হচ্ছে এ সমান V minus U by T, V হচ্ছে 0, ইউ হচ্ছে 5 আর টি হচ্ছে 20। তাহলে আমরা ত্বরণ পেয়েছি -0.25 metre per second square. আর গাড়ির ভর হচ্ছে 100 কেজি, প্রয়োগকৃত বল F equals to M A, M এর মান হচ্ছে 100, এ সমান হচ্ছে -0.25, ক্যালকুলেশন করলে -25 নিউটন, যেখানে মাইনাস দ্বারা বোঝানো হচ্ছে এটা একটা বাধাদানকারী বল। তাহলে আমরা এক্ষেত্রে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার পেয়েছি যে বিসি অংশে 25 নিউটন বল প্রয়োগ করলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছে বা থামানো হয়েছে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল হচ্ছে আমাদের গতি জড়তা কাকে বলে, পরের প্রশ্ন হচ্ছে ছিপির মুখে খাঁজ কাটা থাকে কেন, গ নম্বর প্রশ্নে ছিল 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত, এবং ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে শেষ অংশে কতটুকু বল প্রয়োগ করা হয়েছে বা কতটুকু বল প্রয়োগ করে থামানো হয়েছে। তাহলে আমরা এখান থেকে তোমাদেরকে পুরো সমাধানটা করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি অবশ্যই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করবে, কারণ বইয়ের মধ্যে তুমি এটাকে লিখিত আকারে পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি ক্লাসটা দেখো এবং লিখিত আকারে সমাধানটা বুঝো, তাহলে তোমার এই ক্লাসটা বা এই প্রশ্নটার সমাধানটা খুব ভালো বা খুব ইফেক্টিভ হবে। সবাই ভালো থাকবে, দেখা হবে পরের প্রশ্নে।